সালাম আলাইকুম। গত রেটে একটা পারফিউম নিয়ে কথা বলেছিলাম, টাইটান খাদলাজ। সো পারফিউমটার স্মেল আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি যদি একটু স্প্রে করে দেখাই। হ্যাঁ, স্ট্রঙ্গার উইথ you, intensely এবং অ্যাবসলিউটলি দুইটার মিক্সড ডিএনএ এই পারফিউমটার মধ্যে আছে, ঠিক আছে? সো আজকে উইন্টার বেস্ট আরও কিছু পারফিউম নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এই প্রথম এই জিনিসটা আমার হাতে আসছিল জাস্ট দুই তিন মাস আগে। পারফিউমটা আমি স্নিফ করার পর আমার এতটা ভালো লাগছিল, এটা উইন্টারের জন্য খুবই ভালো। Azzaro most wanted E D P intense, খুবই ভালো একটা পারফিউম, খুবই ভালো। এই জিনিসটা ট্রাই করে দেখতে পারেন। ডিকেন্ট সবার আগে ট্রাই করবেন, আশা করি ভালো ফিডব্যাক পাবেন। এরপরে যে পারফিউমটা দেখাবো তা হচ্ছে Dolce Gabbana the one E D P, ঠিক আছে? এই পারফিউমটা উইন্টারের জন্য ভালো, আমি একটু ভালো করে দেখাই, ঠিক আছে? এই পারফিউমটা ট্রাই করে দেখবেন। হ্যাঁ, উইন্টারের জন্য এই পারফিউমটাও ভালো। এরপর আমার ফেভারিট আরেকটা পারফিউম নিয়ে কথা বলবো, তা হচ্ছে ইউনিক লাক্সারি ইস্তাম্বুল, ঠিক আছে? এটা হচ্ছে তুরস্কের একটা আইটেম। এটার স্মেলটা খুবই খুবই gorgeous. Look at the just colour, অনেক সুন্দর একটা কালার। সো এটার স্মেল অনেক লাক্সারি, অনেক লাক্সারি। কিছু ভিআইপি মানুষ যখন বাইরের দেশ থেকে বাংলাদেশে আসে তখন এক ধরনের একটা স্মেল মানে টাচ করে আমাদেরকে, যে ওই স্মেলটা কেমন হইতে পারে বা চিন্তা ভাবনা করে দেখেন, এই পারফিউমটার মধ্যে স্মেলটার কিছুটা ডিএনএ পাওয়া যায়। সো এরপরে যে পারফিউমটার কথা বলতে হচ্ছে আরমানি কোড ইডিপি, ঠিক আছে? একটু ভালো করে দেখাই। আরমানি কোড ইডিপি আমি এর আগে রিসেন্টলি আরমানি কোড পারফিউমটা ইউজ করেছিলাম। পারফিউম এবং ইডিপি দুইটার মধ্যে কিছুটা তফাৎ রয়েছে, বাট ইডিপিটা আমার কাছে ভালোই লাগছে, বাট পারফিউমটা মাচ বেটার, ঠিক আছে? এটা হচ্ছে আরমানি কোড ইডিপি, এটা উইন্টারের জন্য ভালো। এরপর উইন্টারের জন্য আরেকটা পারফিউম ভালো, যেটার মধ্যে রাম রয়েছে, ঠিক আছে? মানে একটু গাঢ় টাঢ় টাইপের, পারফরমেন্স ভালো, কোয়ালিটিফুল একটা আইটেম। তা হচ্ছে Emporio Armani stronger with you absolutely. এই পারফিউমটা আমার কাছে ভালো লাগছে উইন্টারের জন্য, এটাও মাস্টারপিস, ঠিক আছে? এটা ট্রাই করে দেখতে পারেন। এরপর সবার শেষে যে পারফিউম নিয়ে কথা বলবো তা হচ্ছে আব্দুল সামাদ আল কুরাইশের আইটেম অ্যাম্বার টাচ। একটু ভালো করে দেখাই। উইন্টারে অ্যাম্বার জিনিসটা এতটা ভালো লাগে, সো এই পারফিউমটা ইউজ করে দেখবেন, ভালো একটা ফিডব্যাক অবশ্যই পাবেন। অ্যাম্বার টাচ, এই পারফিউমটার মধ্যে সিট্রাসি, লেমন, এরপর হচ্ছে উদের ভালো একটা মিশ্রণ রয়েছে, স্যাফরন রয়েছে। সো স্মেল খুবই খুবই লাক্সারি, অ্যারাবিয়ান একটা ভাইব দেয়। এবং এটা হচ্ছে সৌদির লাক্সারি যে আইটেমগুলো রয়েছে, আইটেমগুলোর অন্যতম সেরা একটা লাক্সারি আইটেম হচ্ছে এইটা, অ্যাম্বার টাচ। সো যে পারফিউমগুলো দেখিয়েছি সবগুলোই ভালো টুকটাক। সবার প্রথম ডিকেন ট্রাই করবেন, তারপর পছন্দ হইলে ফুল বোতল দিকে যাবেন। সো আল্লাহ হাফেজ।